বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমাকে শুনছেন সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুন্দর রাখুক, সবার সুস্বাস্থ্য কামনা করছি। কিছুদিন আগে ইউটিউবে একটা ওয়াজ শুনছিলাম একজন হুজুরের। তো ওয়াজটা ছিল এরকম যে যারা ব্যবসায় ভেজাল করে তাদের জন্য আল্লাহ জালিম শাসক নির্ধারণ করেন, তাদেরকে আযাব হিসাবে আল্লাহ জালিম শাসক দেয়। তো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ব্যবসায় চুরি করে, কম দেয়, ভেজাল করে। তার স্বাভাবিক আমি কয়েকটা পয়েন্ট বলছি, আপনারা বাকিটা নিজ থেকে বুঝে নিতে পারেন। যেমন ধরেন যে একজন রিক্সাওয়ালা বা একজন সিএনজিওয়ালা, আপনি আপনার ছোট বাচ্চাকে হাতে ধরে দাঁড়িয়ে আছেন, পাশে আপনার ওয়াইফ কুলে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। এমন অবস্থায় যদি একটা রিক্সাওয়ালাকে আপনি দেখেন যে অমুক জায়গায় যাবেন কি না, যদি ভাড়া হয় 20 টাকা, সে বলবে যে 40 টাকা লাগবে, কারণ আপনি তো অসহায়, আপনার ছোট বাচ্চা কুলে বাচ্চা নিয়ে আপনি হেঁটে যেতে পারবেন না, সে ভালো করে জানে। তখন তার যে ব্যবসায়ী, ব্যবসার 20 টাকাটা সে জুলুম করে 40 টাকা আদায় করতেছে আপনার কাছ থেকে। সিএনজি হলো সেম, যেখানে 100 টাকার ভাড়া সে তখন 150 টাকা ছাড়া যাবে না, কারণ আপনি অসহায়, যাওয়া ছাড়া আপনার উপায় নেই, হেঁটে যেতে পারবেন না, বাচ্চা আছে কুলে, হাতে আছে বাচ্চা, সাথে ওয়াইফ আছে, রাস্তা দিয়ে হেঁটে যাওয়া আপনার পক্ষে সম্ভব না। সো সে জানে যে 150 টাকা চাইলে এখন আপনি অসহায়, যাওয়া ছাড়া উপায় নেই। একজন ডাক্তার, আপনি গেছেন, আপনাকে দেখার পর হয়তো একটা টেস্ট দিলে কমপ্লিট হয়ে যাবে, সে 10টা টেস্ট ছাড়া আপনাকে ছাড়বে না, কারণ সে ডাক্তার, সে যেটা বলবে আপনাকে সেটা আপনি শুনতে বাধ্য। তাকে ছেড়ে যে অন্যজনের কাছে যাবেন, সেও একই রকম করবে। সো সেও তার ব্যবসায় আপনাকে ঠকাচ্ছে, কম দিচ্ছে, ভেজাল করছে। একজন উকিল যে একটা মামলা 6 মাসে কমপ্লিট করে দিতে পারে, সে আপনাকে 6 বছর ঘোরাবে, কারণ যখনই আপনি হাজিরা দিতে আসবেন, যখনই আপনার কোর্টে ইয়ে পড়বে, আপনার থেকে পয়সা নিতে পারবে। সেও তার ব্যবসায় সুযোগ বুঝে আপনাকে ঠকাচ্ছে, আপনাকে কম দিচ্ছে, আপনার থেকে পয়সা বেশি আদায় করছে। একজন আমলা, তার কাজ সরকারি বেতন নিবে, আপনার আমার কাজগুলো করবে, সে বিনা পয়সায় করবে না। ইভেন কি আপনি আমি কোনো একটা কাজের জন্য গেলে লাইনে দাঁড়িয়ে নিব না, 10 টাকা 20 টাকা 50 টাকা দিব, দিয়ে সবার আগে করে নিয়ে চলে যাব।
আমি আমার জায়গা থেকে ঠকাচ্ছি, আপনি আপনার জায়গা থেকে ঠকাচ্ছেন, যে যার জায়গা থেকে আপনি ব্যবসায় কম দিচ্ছেন, বেশি নিচ্ছেন। সো আমাদের বাংলাদেশিদের জন্য আল্লাহর পক্ষ থেকে আজাব নির্ধারিত এবং সে আজাবের হুজুর যেটা বলেছিল যে সে আজাবটা হচ্ছে যে স্বৈরাচারী শাসক, জুলুমবাজ শাসক, সেটা আপনার আমার জন্য নির্ধারিত। সেটা থেকে আপনি বাঁচতে পারবেন না, আমি বাঁচতে পারবো না, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার জায়গায় ঠিক না হবেন, ব্যবসা ভেজাল না ছাড়বেন, আমি আমার জায়গায় ঠিক না হব, ব্যবসা ভেজাল না ছাড়বো, ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে। অনেকে হয়তো ভাববে যে ইসলামের শাসন কায়েম করলে হয়তো ঠিক হয়ে যাবে। আরে ভাই, আপনি ইসলামী শাসন কাকে নিয়ে কায়েম করবেন? বাংলাদেশে ইসলামিক লোক আছে নাকি? গত কয়েকদিন আগে একটা মুফতি আমির হামজা সাহেব, ওনার ওয়াজ শুনতেছিলাম। উনি খুব দাঁত কিলবিলে হেসে হেসে তার উপর অত্যাচার হওয়ার বিষয়গুলো মানুষের সামনে বর্ণনা করতেছে এবং খুব মজা নিচ্ছে। বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে বলি যে তার উপর অত্যাচার হওয়ার বিষয়গুলো হেসে হেসে বলছে, মজা নিচ্ছে কিভাবে। বাংলাদেশের সবচেয়ে বড় জুলুমবাজ হিসাবে বর্তমানে মানুষ যাকে বলে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছে, সে ওয়াজ করছে। বাংলাদেশের সবচেয়ে বড় জুলুমবাজ দেশ ছেড়ে চলে গেছে। তার ছেলে বিদেশে বসে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, আমার মাকে বাংলাদেশ থেকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা বলেন, সে একটা পাবলিক ফিগার, তার কাছ থেকে মানুষ সে যেটা বলবে সেটা মানুষ গ্রহণ করে, মানুষ শিখে। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ জানে যে একটা মায়ের ব্যাপারে একটা সন্তান এরকম বাজেভাবে বলতে পারে না, এবং এটা বাংলাদেশের কোনো মানুষ এখন পর্যন্ত কোনো জায়গা থেকে শুনে নাই যে তার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছে যে আমার মাকে বাংলাদেশ থেকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে। অথচ সে লক্ষ লক্ষ মানুষের সামনে ওয়াজ করতেছে যে তার ছেলে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে আমার মারে কুকুরের মতন তাড়িয়ে দিয়েছে। এই যে মিথ্যাটা যে একটা মুফতি সাহেবের মুখ থেকে আসে, এই যে মিথ্যাটা যে বানিয়ে বানিয়ে মিথ্যাটা যে আপনি বললেন, মানুষ কি শিখবে? শিখবে যে মিথ্যা বলা যায়, মিথ্যা বলা জায়েজ। কারণ আপনি মুফতি, আপনার মুখ থেকে যে জিনিসটা বেরোবে সেটাই মানুষ শিখবে, সেটাই মানুষ গ্রহণ করবে। সো এই সমস্ত হুজুরদেরকে দিয়ে আপনি বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করবেন, বাংলাদেশের মানুষ ঠিক হয়ে যাবে ইসলামী রাষ্ট্র কায়েম হলে? That is impossible. এটা কখনো কখনোই সম্ভব না। বাংলাদেশের হুজুররা টাকার বিনিময়ে সে তার সার্ভিস দিচ্ছে, সে ওয়াজ করছে না।
সে ওয়াজ করছে না, সে টাকার বিনিময়ে সার্ভিস দিতে গিয়ে ওখানে ভেজাল করছে, দামে কম দিচ্ছে, পরিমাণে কম দিচ্ছে, বেশি দাম নিচ্ছে। তাকে ওয়াজের জন্য টাকা দেওয়া হয়েছে, তাকে আনা হয়েছে মানুষের হেদায়েতের জন্য, ওয়াজ করার জন্য। সে হেদায়েতের জন্য ওয়াজ না করে সে ওয়াজ করতেছে কি ওই তার দলের ভালো জিনিস, আরেকটা দলের খারাপ জিনিস, এগুলো বলছে। তাকে তো এগুলোর জন্য আনা হয়নি। তাকে যে দামে কম দিলে আল্লাহ কঠিন শাসক দিবে সেটা ওয়াজ করার জন্য বলা হয়েছে। টাকা পাচার করলে আল্লাহ এই শাস্তি দিবে সেটা বলার জন্য বলা হয়েছে। গুম খুন করলে এই শাস্তি আল্লাহ তার জন্য নির্ধারিত করে রাখছে, সে এগুলো বলবে না, সে এগুলো বলবে না। কারণ এখন তো আপনারা বাংলাদেশে দেখতে পাচ্ছেন ওই যে আমির হামজা সাহেব বলছে যে ডক্টর ইউনূসরে তো চিনেন না, কঠিন মাল, আমার বাবা পীরে কামেল আমেরিকা, বাবা পীর আমেরিকায় তারে বসাইছে, তারে তো আপনারা সহজে কিছু করতে পারবেন না, মাল তো কঠিন মাল। জুলুমবাজটা তো বাংলাদেশ ছেড়ে চলে গেছে, এখন আমেরিকা তাদের পীরে বাবা হয়ে গেছে। এখন তাদের মনের ভিতরে ওটা নাই যে ফিলিস্তিনে আমাদের পীর বাবারা আমাদের মুসলমান ভাইদেরকে মারতেছে। ডক্টর ইউনূস সাহেবের যে সুদের ব্যবসা সারা পৃথিবী জুড়ে, এখন তো এটা হারাম হয়ে গেছে, এখন হারাম তাদের জন্য আরাম হয়ে গেছে। শেখ হাসিনা দেশে থাকা অবস্থায় চাটুকারিতা করেছেন, এটা ডরে হোক ভয়ে হোক, হ্যাঁ আমি এটা ঠিক আছে, আপনারা জীবন বাঁচানোর জন্য ইয়ের জন্য আপনারা এরকম কথা বলেছেন। শেখ হাসিনা আর যাই করুক, মসজিদ করেছে, এটা করেছে, ওটা করেছে, ইভেনকি অনেক খারাপ কথাও বলেছেন, ঠিক আছে। তো মুনাফিকি আচরণ কেন এই হুজুরদের মধ্যে? ডক্টর ইউনূস সাহেব এখন ভালো, তার সাথে গিয়ে মিটিং করা যায়, মিছিল করা যায়। সে শেখ হাসিনা খারাপ, গুম খুন করে, এটা করে ওটা করে, টাকা পাচার করে, এভরিথিং খারাপ তো দুটোটাই। তো দুটোটাকে আপনি খারাপ বলবেন, মুনাফিকই কেন করেন এখানে? এই সমস্ত মুনাফিকদেরকে দিয়ে আমি মনে করি না যে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করা সম্ভব। 3 নম্বর যেটা, সেটা হচ্ছে যে আজকে বাংলাদেশের টপ অফ the টপিকে যেটা পরিণত হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মানসিক ভারসাম্যহীন একটা ছেলেকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। বাংলাদেশের মানুষ এটা নিয়ে খুব প্রতিবাদ করছে। কেন রে ভাই? কয়দিন আগে তো একজনের পানি খাইতে দেয় নাই, ভাই আমার একটু পানি দেন, পঙ্গু, তাকে মেরে ফেলছে, কান্দাকাটি করে কয়দিন তারপর শেষ। কি হয়েছে?
ডক্টর ইউনূস সাহেব তো বলছে যে আমার সোনার ছেলেরা যে কাজ করে দেখাইছে এই কাজের কোনো ইয়ে নাই। আজকে একজনকে মারছে, তো কি হয়েছে? এত মায়া কান্না কেন দেখাইতেছেন? আপনাদের মায়া কান্নায় কি ওই ছেলের জীবন ফিরে আসবে? ওই ছেলের জীবন তো ভাই ফিরে আসবে না। এইসব মায়া কান্না কেন করেন আপনারা জানেন? কারণ হচ্ছে যে যাকে আপনারা তাড়াইছেন, তাড়ানোর পরে আপনারা নিজেদেরকে প্রমাণ করার চেষ্টা করতেছেন যে we are the best, we are the very very honest. কি মানে এখন আমার ভিতরে অনেক জিদ কাজ করতেছে, শব্দগুলো মানে আসতেছে না। আমরা অনেক কাইন্ড, আমরা অনেক দয়ালু, আমরা অনেক ভালো, আমাদের চাইতে ভালো দুনিয়াতে আর কেউ নাই। এই যে মাসুদকে হত্যা করা হয়েছে, আপনারা মায়া কান্না করছেন, কেন করছেন জানেন? কারণ আপনাদের নিজেদেরকে নিজেরা মহান এটা প্রমাণ করার চেষ্টা করছেন। আপনারা তার প্রতি সহানুভূতির জন্য কান্না করেন নাই, তাকে মেরে ফেলেছে সেই জন্য কান্না করেন নাই। আপনারা কান্না করেছেন আপনারা নিজেরা যে কত কাইন্ড সেটা দেখানোর জন্য। আজকে আবার কান্না করতেছেন। বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো মানুষের বাচ্চা পড়ালেখা করে এটা তো আমার মনেই হয় না, ইভেন কি বাংলাদেশের কোনো মানুষের মনে হয় না। আজকে যেখানেই যায় মানুষ ওই একটা কথাই বলে, কয়দিন পরে ছাত্র পরিচয় দিলে রিক্সাওয়ালা জুতা দিয়ে মারবো। কারণ এখন বাংলাদেশের ছাত্র আর ছাত্র না, এগুলো অমানুষের বাচ্চা, রাস্তাঘাটের জন্ম। সরি, আমি এই খারাপ শব্দটা ব্যবহার করছি, আসলে জিদ্দে চলে আসতেছে, I am sorry যারা আমাকে শুনছেন। এগুলো কখনো মানুষের বাচ্চা হতে পারে না। মানুষের বাচ্চারা কখনো চুরির অপরাধে একটা মানুষকে মেরে ফেললে একেবারে মেরে ফেলতে চায়, মাথায় 4-5টা বাড়ি দিতে সে মরে যেত, এনাফ। তাকে এইভাবে অত্যাচার করে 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 এত রুডলি ভাবে মানুষ মানুষকে এইভাবে মারতে পারে, এটা কি হয় কখনো? হাড্ডিগুলো গুঁড়া গুঁড়া করে ফেলে, তো হাড্ডিগুলো গুঁড়া গুঁড়া করে ফেললে এইটা ঠিক করতে যত টাকা লাগে, তোদের মোবাইল কি এর চাইতে বেশি টাকা? স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যায় মানুষ সভ্য হওয়ার জন্য, সভ্যতা শিখার জন্য, আর এই সমস্ত কুলাঙ্গারের বাচ্চারা যায় অসভ্যতা শিখে, হিংস্রতা শিখে। একসময় ছাত্রলীগের ছেলেরা হিংস্রতা করেছে, এখন অন্যরা হিংস্রতা করছে। বাঁচার জন্য সে ছাত্রলীগের ইয়ে ছিল, ছাত্রলীগের বিরুদ্ধে গিয়ে যখন স্বৈরাচার বিরোধী আন্দোলন করছে তখন তো খুব মজা লাগছে।
তখন তো আমার ভাই দুনিয়ার শ্রেষ্ঠ ভাই হয়ে গেছে। আর তোরা এত হিজড়া কেন? তোরা এত হিজড়া কেন? তোরা আমাকে এটা বুঝাত, কেন তোরা এত হিজড়া? তোরা আওয়ামী লীগের এই যে পঙ্গু ভারসাম্যহীন ছেলেদেরকে কেন মারতে যাস? ওই যে দেখলাম যে ভারসাম্যহীন ছেলেটাকে যে নেতৃত্ব দিচ্ছে সে নাকি ছাত্রলীগের ইয়ে। ছাত্রলীগের ইয়েদেরকে অতীত বাপ ডাকছস, এখনো বাপই ডাকস, এখনো তোদেরকে নেতৃত্ব দেয়, তোদের বাপেরাই দেয়। তোদের বাপ এই ছাত্রলীগ যে তোদের বাপ, তোরা সবসময়টা ইয়ে রেখে যাবি, তোরা কখনো বাপ হইতে পারবি না। এখন ভারসাম্যহীন ছেলেটাকে মারার পরে তাকে তার এই ইয়েটাকে মৃত্যুটাকে জায়েজ করার জন্য তাকে ইয়ে ছাত্রলীগের ছেলেরাই মারছে, ছাত্রলীগের ছেলেরা ছাত্রলীগের ছেলেরাই মারছে, এরাই খারাপ, এরাই ইয়ে। তোরা খুব ভালো, একজনও তো থামাইতে গেলি না। কারণ তোর বাপে মারতেছে না, তোর বাপ ছাত্রলীগ মারতেছে না আরেক ছাত্রলীগের, তো দুটোটাই তো তোকে বাপ। একটা বিপদে পড়ছে দেখে তারে মাইরা ফেলবি, আর একটা সবল আছে দেখে তারে বাপ ডাকবি। তোদের জন্য শেখ হাসিনাই দরকার ছিল, এই জাতির জন্য শেখ হাসিনাই বেস্ট ছিল। কারণ তোদেরকে পায়ের নিচে না রাখলে তোরা কোনো সময় মানুষ হবি না। তোদেরকে যদি ইয়েতে ছেড়ে দেয়, অমানুষ না হইলে, এই যে চট্টগ্রামে একটা কারখানা পোড়াইতে যায় 150 জন মারা গেল, কই কান্নাকাটির তো কিছু ছিল না। আরে কুকুর কুকুর মরলেও তো একটা আরেকটার পাশে যায় ক্যা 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 করে। আরে 150 জন মানুষ মারা গেছে, কই কোনো ছাত্র কোনো ইয়ে, এগুলা তো আর ছাত্রলীগের পোলাপান যায় না, এগুলো তো গেলে সাধারণ ছাত্ররাই গেছে। মায়া কান্নাও তো দেখলাম না। অসভ্য ইতর কতগুলো বাংলাদেশ ইয়ে হয়েছে। আল্লাহ ওই যে হুজুরের যে ওয়াজটা, সেটা রাইট ওয়াজ, যে মাপে কম দিবেন, ব্যবসায় ভেজাল করবেন, আল্লাহ জালিম শাসক দিবে। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে মাপে কম দিই, ঠকাই, ভেজাল করি, আল্লাহ আমাদের জন্য জালিম শাসকই রাখছে। এটাই হচ্ছে যে শেষ কথা। সরি, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।